হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, আবার নতুন সিরিয়াল নিয়ে কাম ব্যাক করছেন সুস্মিত মুখার্জী ও খেয়ালি মণ্ডল। কোন চ্যানেলে আর কোন প্রযোজনা সংস্থার হাত ধরে ফিরতে চলেছেন তারা, সে সবাই বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানার সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, বর্তমান টেলিভিশন পর্দায় নতুন প্রায়শই শুরু হচ্ছে নতুন নতুন ধারাবাহিক। বাংলা টেলিভিশনের প্রথম সারির চ্যানেলগুলি যেমন Zee Bangla, Star Jalsha, Colors Bangla, Sun Bangla জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা নতুন সিরিয়াল নিয়ে কামব্যাক করছেন। বিগত কয়েক মাসে বাংলা টেলিভিশন বেশ কিছু নতুন ধারাবাহিক পেয়েছে। আর এবার খবর মিলেছে আসন্ন এক ধারাবাহিকে কামব্যাক করতে চলেছেন সকলের প্রিয় নায়ক নায়িকা টলিউডের জনপ্রিয় অভিনেতা সুস্মিত মুখার্জী ও অভিনেত্রী খেয়ালি মণ্ডল। তারা আবার নতুন সিরিয়াল নিয়ে কামব্যাক করছেন, তেমনটাই শোনা যাচ্ছে টলিপাড়ার অন্দরে। সূত্রের খবর, স্টার জলসায় আসছে টেন সিনেমার নতুন সিরিয়াল, যেখানে নায়ক নায়িকার চরিত্রে দেখা যাবে সুস্মিত মুখার্জী ও খেয়ালি মণ্ডলকে। ইতিমধ্যে সিরিয়ালের কাস্টিং কমপ্লিট হয়ে গিয়েছে। খুব সম্ভবত এই মাসের 28 ও 29 তারিখ নাগাদ এই নতুন সিরিয়ালের প্রোমো শ্যুট হবে। নতুন মেগা সিরিয়াল নিয়ে আবার পর্দা জমাতে ফিরছে সুস্মিত খেয়ালি। আর সে আবহে খবর মিলেছে এই নতুন সিরিয়ালের জন্য হয়তো সমাপ্ত হতে পারে স্টার জলসার বধুয়া ধারাবাহিকটি। তাহলে বন্ধুরা, তোমরা সুস্মিত মুখার্জী ও খেয়ালি মণ্ডলের নতুন ধারাবাহিক দেখার জন্য কতটা উৎসাহিত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।